Welcome to Bong helpline YouTube channel. আজকে কিন্তু আমরা টেট 2022-এর যে child development and pedagogy সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করব এবং সেই কোশ্চেনগুলি কিন্তু অবশ্যই এমসিকিউ টাইপ হবে এবং অবশ্যই এই এমসিকিউ টাইপগুলি VVI অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকেই কোশ্চেনগুলির অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং কোশ্চেনগুলির অ্যান্সার তোমরা দেখে নেবে যাতে কোনো রকমের কোনো ভুল ত্রুটি তোমাদের মধ্যে না হয় এবং অবশ্যই তোমরা ভালো করে পড়বে, তারপরে কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। আমি কিন্তু প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো এইখানে তোমরা সবার প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ, সবার প্রথমে 1 নম্বর কোশ্চেন নিয়ে আমরা তোমাদের সামনে এখন চলে এসেছি এবং 1 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে সঠিক উত্তরটি চিহ্নিত করো। তো এইখানে বলা হচ্ছে, এইখানে কিন্তু চারটি অপশন দেওয়া রয়েছে, তোমরা জানো এমসিকিউ টাইপ কোশ্চেন এবং এইখানে বিভিন্ন দিকে বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায়। তারপরে বলা হচ্ছে কোনো কোনো বিকাশের মধ্যে সম্পর্ক দেখা যায়, আবার কোনো কোনো বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায় না। তারপরে বলা হচ্ছে বিভিন্ন দিকের বিকাশ পরস্পরের নিরপেক্ষ এবং তারপরে 4 নম্বরে কিন্তু বলা হচ্ছে একটি বিকাশ ঘাটতি দেখা দিলে অন্য বিকাশ তা পূরণ করে। তো এইখানে কিন্তু চারটি সম্ভাব্য অ্যান্সার দেওয়া রয়েছে। এইখান থেকে যেটি সর্বাধিক 100% শিওর হবে সেই অ্যান্সারটি কিন্তু চুজ করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে চাইল্ড পেডাগজির মধ্যে কিন্তু একটি সমস্যা থাকে, যেগুলি হলো সব কয়টি অ্যান্সারই কিন্তু আংশিকভাবে ঠিক হয়, তার মধ্যে তোমাদের যেটি 100% ঠিক সেই অ্যান্সারটি চুজ করতে হয়। তো এইখানে তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ, এর মধ্যে 100% যেই অ্যান্সারটি সেটি তোমাদের চুজ করতে হবে। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটি বিকাশের ঘাটতি দেখা দিলে অন্য বিকাশে তা পূরণ হয়। এই যে কথাটি রয়েছে এই কথাটি কিন্তু একদমই ঠিক নয়, তাই সবার প্রথমে তোমরা এটিকে কেটে দেবে। তারপরে রয়েছে বিভিন্ন দিক থেকে বিকাশ পরস্পরের নিরপেক্ষ, তো বিকাশ পরস্পরের নিরপেক্ষ নয়, এটিও কিন্তু ভুল অ্যান্সার। তারপরে রয়েছে কোনো কোনো বিকাশের মধ্যে সম্পর্ক দেখা যায়, আবার কোনো কোনো বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায় না। তো এইখানেও কিন্তু এই অ্যান্সারটিও ভুল হবে। তো এইখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিভিন্ন দিকে বিকাশের ক্ষেত্রে সম্পর্ক লক্ষ্য করা যায়। অবশ্যই তোমরা জানো যে বিকাশের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিকে সম্পর্ক লক্ষ্য করা যায়, একটি বিকাশের সঙ্গে কিন্তু আর একটি বিকাশের একটি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক কিন্তু আমরা দেখতে পারি। তো অবশ্যই এই 1 নম্বর অপশনটি রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং তারপরেই আমরা নিচের দিকে চলে আসবো দ্বিতীয় কোশ্চেনের দিকে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ বৃদ্ধি ও বিকাশের ধারাবাহিকতা। তো এইখানে বৃদ্ধি ও বিকাশের ধারাবাহিকতার মধ্যে তোমরা কিন্তু চারটি অপশন দেখতে পাচ্ছ, তার মধ্যে সবার প্রথমে রয়েছে কিন্তু সর্বত্র প্রায় এক। বৃদ্ধি ও বিকাশের ধারাবাহিকতা কি সর্বত্র এক? যদি এক হয় তাহলে অবশ্যই পরিবেশের উপর নির্ভরশীল করে। পরিবেশের উপর কি বৃদ্ধি এবং বিকাশের ধারাবাহিকতা নির্ভরশীল করে, পুষ্টির উপর নির্ভরশীল করে এবং উপরের কোনোটি নয়। তো এইখানে রাইট অ্যান্সারটি তোমরা দেওয়ার চেষ্টা করো এবং অবশ্যই কিন্তু এইখানে রাইট অ্যান্সার হয়ে যাবে সর্বত্র প্রায় এক, কারণ বৃদ্ধি ও বিকাশ কিন্তু সর্বত্র প্রায় এক হয় এবং যেহেতু বৃদ্ধি বিকাশের একটি অংশ, তাই এইখানে কিন্তু আমরা বলতে পারি সর্বত্র প্রায় এক। বৃদ্ধি ও বিকাশ পরিবেশের উপর নির্ভর অবশ্যই করে, কিন্তু এইখানে কিন্তু পরিবেশের উপর নির্ভরশীল হবে না, কিন্তু কারণ বৃদ্ধি কিন্তু পরিবেশের উপর নির্ভরশীল নয়, পুষ্টির উপর নির্ভরশীল হতে পারে বৃদ্ধি, কিন্তু পরিবেশের উপর কিন্তু বৃদ্ধি নির্ভরশীল নয়। এবং সর্বত্র প্রায় এক, কারণ বৃদ্ধি ও বিকাশ দুটি একই থিওরি, এবং এইখানে কিন্তু বৃদ্ধি এবং বিকাশ অর্থাৎ বৃদ্ধি সার্বঙ্গীন রূপ কিন্তু বিকাশ, অর্থাৎ বৃদ্ধি কিন্তু বিকাশের অন্তর্গত, তাই এইখানে বৃদ্ধি এবং বিকাশের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা কিন্তু সর্বত্র প্রায় এক, এই অপশনটি রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং তার নিচেই যদি তোমরা আসো 3 নম্বরে, তাহলে এখানে কিন্তু দেখতে পারবে সঠিক বিকল্পটি নির্দিষ্ট করো। তো এইখানে সঠিক বিকল্প তোমাদের 4টি দেওয়া রয়েছে, যেটি সঠিক সেই অপশনটি তোমাদের চুজ করতে বলা হচ্ছে। তো এইখানে তোমরা দেখে নেবে কোন অপশনটি ঠিক। তো এইখানে তোমরা ভালো করে পড়ে নেবে শিখন বিকাশে সাহায্য করে। সবার প্রথমে তোমাদের শিখন এবং শিক্ষণের মধ্যে পার্থক্য কিন্তু জেনে নিতে হবে। তো তোমরা অবশ্যই কিন্তু শিখন এবং শিক্ষণের পার্থক্য জেনে রাখবে। শিখন এবং শিক্ষণের পার্থক্য কিন্তু অত্যন্ত জরুরি, তাই তোমরা শিখন এবং শিক্ষণের পার্থক্য জেনে রাখবে, তাহলে কিন্তু তোমরা এই কোশ্চেনগুলির অ্যান্সার খুব সহজেই সবার আগে করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ শিখন বিকাশে সাহায্য করে, তারপরে রয়েছে শিখন সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে, তারপরে রয়েছে ব্যক্তি বিভিন্ন বিকাশগুলি সম্পর্কযুক্ত, ব্যক্তির বিভিন্ন বিকাশগুলি সম্পর্কযুক্ত, এই অপশনটিও কিন্তু রাইট হতে পারে। তারপরে এইখানে বলা দেওয়া হচ্ছে উপরের সবগুলি বিকাশের বৈশিষ্ট্য। তো এইখানে তোমরা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে শিখনের ক্ষেত্রে কিন্তু যে অ্যান্সারটি রাইট হবে সঠিক বিকল্পটি নির্দিষ্ট করো। তো এইখানে কিন্তু শিখন বিকাশে সাহায্য করে, অবশ্যই শিখন কিন্তু বিকাশের মধ্যে সাহায্য করে, বৃদ্ধিতে না করলেও বিকাশে কিন্তু অবশ্যই সাহায্য করে। তারপরে বলা হচ্ছে শিখন সামগ্রিক থেকে বিশেষের দিকে হয়, অবশ্যই কিন্তু শিখন সামগ্রিক থেকে বিশেষের দিকে হয়। তারপরে ব্যক্তি বিভিন্ন বিকাশগুলি সম্পর্কযুক্ত, অবশ্যই ব্যক্তির বিভিন্ন বিকাশগুলি সম্পর্কযুক্ত, তাই এইখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে 4 নম্বর অপশন। তো উপরের সবগুলি বিকাশের বৈশিষ্ট্য, অবশ্যই এই উপরের যে তিনটি বৈশিষ্ট্য রয়েছে এই তিনটি কিন্তু বিকাশের একটি করে বৈশিষ্ট্য। তারপরে চলে যাব সোজাসুজি 4 নম্বর অপশনে, এবং এইখানে 4 নম্বর অপশনে আসলে কিন্তু তোমরা সবার প্রথমে দেখতে পারবে নিচের কোনটি সঠিক নয়। তো এইখানে কিন্তু চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো। তো এইখানে কিন্তু 4টি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে প্রথমে রয়েছে শিখনের জন্য প্রস্তুতি, তারপরে রয়েছে অনুশীলনের সুযোগ, তারপরে রয়েছে মানসিক ভারসাম্য বজায় রাখা, তারপরে রয়েছে একসঙ্গে একাধিক চলন দক্ষতা শিখতে হয়। তো এইখানে যে অ্যান্সারটি রাইট হবে সেই অ্যান্সারটি হলো সি নাম্বার, কারণ এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শিখনের জন্য প্রস্তুতি নিচের কোনটি সঠিক নয়, চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো, চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো। তোমরা যখন পরীক্ষার হলে অ্যান্সারগুলি করবে, অবশ্যই একটি করে কোশ্চেন 3-4 বার করে বুঝে তারপরে অ্যান্সার করবে। কারণ আমি বারবার বলছি এই কোশ্চেনগুলির অ্যান্সার কিন্তু প্রায় তোমরা দেখবে সবগুলোই কিন্তু কাছাকাছি যাচ্ছে, তার মধ্যে কিন্তু যেটি 100% রাইট, সেই 100% রাইট অ্যান্সারটিকে কিন্তু আমাদের চুজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা টেট কোয়ালিফাই করতে পারবো। তো অবশ্যই কিন্তু তোমরা ভালো করে পড়ে তারপরে অ্যান্সার করবে এবং কেউ কিন্তু খুব তাড়াহুড়া করে অ্যান্সার করবে না। তো এইখানে চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো, চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো শিখনের জন্য প্রস্তুতি অবশ্যই হতেই পারে, শিখনের জন্য প্রস্তুতি, অনুশীলনের সুযোগ, তারপরে রয়েছে মানসিক ভারসাম্য বজায় রাখা, তারপরে রয়েছে কিন্তু একসঙ্গে একাধিক চলন দক্ষতা শিখতে হয়। শিখনের জন্য প্রস্তুতি অবশ্যই তোমাদের শিখনের জন্য প্রস্তুতি নিতে হবে। তারপরে অনুশীলনের সুযোগ কিন্তু তোমাদের নিতেই হবে, অনুশীলনের সুযোগ কিন্তু নিতে হবে। একসঙ্গে একাধিক চলন দক্ষতা শিখতে হয় এবং অবশ্যই কিন্তু একসঙ্গে একাধিক চলন দক্ষতা শিখতে হয়। তাহলে এইখানে কিন্তু 3 নাম্বারটি হবে রাইট অ্যান্সার, কারণ এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে কোনটি সঠিক নয়, নিচের কোনটি সঠিক নয়। চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো, এইখানে কিন্তু মানসিক ভারসাম্য বজায় রাখা অবশ্যই কিন্তু একটি অপরিহার্য বিষয় নয় চলন দক্ষতার জন্য, চলন দক্ষতা শেখার জন্য। তোমরা দেখবে অনেক মানসিক ভারসাম্যহীন মানুষও কিন্তু তাদের চলন দক্ষতা কিন্তু তারা ঠিকমতো অর্জন করে নিয়েছে এবং তারা কিন্তু সেইখানে সফল হয়েছে। তাই এইখানে কিন্তু মানসিক ভারসাম্য বজায় রাখা একটি অপরিহার্য চলন দক্ষতা শিখনের চলন দক্ষতার মধ্যে পড়ে না। তাই এইখানে কিন্তু 3 নম্বর হয়ে যাবে একটি রাইট অ্যান্সার। তারপরে তোমরা যদি 5 নম্বরে আসো তাহলে দেখবে চলন শক্তি বিকাশে হাড়ের সঙ্গে, তো এইখানে হাড়ের সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেইটি কিন্তু তোমাদের লিখতে হবে। তো এখানে বুদ্ধাঙ্কের কোনো সম্পর্ক নেই, তারপরে রয়েছে অত্যাধিক নিরাপত্তার কোনো সম্পর্ক নেই, তারপরে রয়েছে নৈতিক বিকাশের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারপরে রয়েছে জাত, লিঙ্গ এবং অর্থসামাজিক অবস্থার কোনো সম্পর্ক নেই। তো এইখানে যে অ্যান্সারটি রাইট হয়ে যাবে সেই অ্যান্সারটি কিন্তু তোমাদের সি নাম্বার অ্যান্সার হয়ে যাবে, কারণ কিন্তু চলন শক্তি বিকাশের জন্য হাড়ের সঙ্গে নৈতিক বিকাশের কোনো সম্পর্ক নেই, অবশ্যই কিন্তু নৈতিক বিকাশের কোনো সম্পর্ক নেই। তারপরে যদি তোমরা নিচে আসো তাহলে তারপরেই তোমরা কিন্তু দেখতে পাবে নিচের কোনটি ভিন্ন প্রকৃতির শিশুর চলন ক্ষমতা পিছিয়ে থাকার কারণ হলো, তো এইখানে কি হীনমন্যতা, তারপরে বলছে নির্ভরশীলতা, তারপরে বলছে অন্যান্য শিশুর প্রতি ঈর্ষা, তারপরে বলছে অস্থিগত সমস্যা। তো এইখানে তোমরা যদি কোশ্চেনটি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কোনটি অ্যান্সার হয়ে যাচ্ছে। তো এইখানে বলছে শিশুর চলন ক্ষমতা পিছিয়ে থাকার কারণ হলো, তো হীনমন্যতা, নির্ভরশীলতা, অন্য শিশুর প্রতি ঈর্ষা, তারপরে রয়েছে অস্থিগত সমস্যা। তো এইখানে কিন্তু তোমাদের হীনমন্যতার জন্য কিন্তু তোমাদের চলন ক্ষমতা পিছিয়ে থাকবে না, তারপরে নির্ভরশীলতার জন্য কিন্তু চলন ক্ষমতা পিছিয়ে থাকবে না।
তারপরে কিন্তু তোমাদের অন্যান্য শিশুর প্রতি ঈর্ষার জন্য কিন্তু তোমাদের চলন ক্ষমতা বা শিশুর চলন ক্ষমতা পিছিয়ে থাকবে না। শুধুমাত্র অস্থিগত যদি সমস্যা হয়, অস্থিগত অথবা হাড়গত যদি কোনো সমস্যা হয়, তাহলেই কিন্তু শিশুর যে চলন ক্ষমতা, সেই চলন ক্ষমতা কিন্তু পিছিয়ে থাকবে, কারণ তার হাড়ের সমস্যা হলে কিন্তু সে সেই চলন ক্ষমতার মধ্যে সাকসেস হবে না। তারপরে 7 নম্বরে চলে আসবো। এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে নিচের কোনটি আবেগ বিকাশের শিখন পদ্ধতি নয়। তো এইখানে কিন্তু তোমরা ভালো করে দেখে নাও নিচের কোনটি আবেগ বিকাশের শিখন পদ্ধতি নয়। তো এইখানে আবেগ বিকাশের যে শিখন পদ্ধতিগুলি দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু যে কোনো একটি পদ্ধতি আবেগ বিকাশের শিখন পদ্ধতি নয়। তো সেই অপশনটি কিন্তু তোমাদের এইখানে চুজ করতে হবে এবং সেই অপশনটি কিন্তু তোমরা অবশ্যই এখানে ভালো করে পড়ে তারপরে দেবে। এবং এইখানে তোমরা সবার প্রথমে দেখতে পাচ্ছ চেষ্টা ও ভ্রান্তির মধ্যে শিখন, তারপরে রয়েছে অনুকরণের মাধ্যমে শিখন, তারপরে রয়েছে অনুবর্তনের মাধ্যমে শিখন, তারপরে রয়েছে অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখন। তো এইখানে যে চারটি অপশন দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু একটি হয়ে যাবে রাইট অ্যান্সার, এবং সেই রাইট অ্যান্সারটি হলো কিন্তু অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখন। তো 4 নম্বর অপশনটি অর্থাৎ অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখন, এই অপশনটি কিন্তু আবেগ বিকাশের শিখন পদ্ধতি নয়। আবেগ বিকাশের শিখন পদ্ধতি এই যে উপরের তিনটি রয়েছে, এই তিনটি হলো আবেগ বিকাশের শিখন পদ্ধতি, যার মধ্যে রয়েছে চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে শিখন, অনুকরণের মাধ্যমে শিখন এবং অনুবর্তনের মাধ্যমে শিখন। তো 4 নম্বর হয়ে যাবে রাইট অ্যান্সার। যদি 8 নম্বরে আমরা আসি, তো এখানে কিন্তু তোমরা সবার প্রথমে দেখতে পাচ্ছ আবেগ কিভাবে শিশুর ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনের প্রভাব বিস্তার করে, অভিযোজনের প্রভাব বিস্তার করে। তো এইখানে কিন্তু তোমরা আবারও দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আবারও একটি কোশ্চেন দেওয়া রয়েছে এবং এই কোশ্চেনগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অবশ্যই কিন্তু তোমরা ভালো করে দেখবে। এই কোশ্চেনগুলি কিন্তু অত্যন্ত ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তো অবশ্যই এই কোশ্চেনগুলি আসার কিন্তু চান্স রয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো দেখে যাবে এবং এই টাইপের কোশ্চেনগুলো আমাদের কাছ থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলের নাম অবশ্যই তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ bong helpline, আমাদের ইউটিউব চ্যানেলের নাম bong helpline. তো অবশ্যই তোমাদের এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই যে কোনো আপডেট এইরকম কিন্তু নতুন নতুন টপিক এবং নতুন নতুন কিন্তু এমসিকিউ কোশ্চেন সবার আগে পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে এবং তোমাদের আর কোনো সমস্যা হবে না, অনেকটা হেল্প হয়ে যাবে যদি তোমরা ভালো করে দেখে যাও এই অ্যান্সারগুলো। আমরা কিন্তু অনেক কষ্ট করে এই অ্যান্সারগুলো বের করেছি। তো এইখানে সবার প্রথমে দেখতে পাচ্ছ আবেগ কীভাবে শিশুর ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনের প্রভাব বিস্তার করে। তো এইখানে সবার প্রথমে রয়েছে তোমাদের প্রত্যাহিক অভিজ্ঞতায় আবেগ শিশুর মনে আনন্দের সঞ্চার করে। তারপরে রয়েছে আবেগ শিশুকে সক্রিয় করে, মানসিক চাপ শিশুর চলন ক্ষমতা ব্যাহত করে। তো এইখানে কিন্তু তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ এবং উপরের সবকটি। তো এইখানে কিন্তু তোমরা যদি কোশ্চেনটি ভালো করে পড়ো, আবেগ কীভাবে শিশুর ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনের প্রভাব বিস্তার করে। তো প্রথম যে কথাটি রয়েছে, প্রত্যাহিক অভিজ্ঞতা আবেগ শিশুর মনে আনন্দ সঞ্চার করে, তো অবশ্যই এইটি কিন্তু রাইট অ্যান্সার হবে। এবং তারপরে রয়েছে আবেগ শিশুকে সক্রিয় করে, অবশ্যই আবেগ কিন্তু শিশুকে সক্রিয় করে। তারপরে মানসিক চাপ শিশুর চলন দক্ষতা ব্যাহত করে, অবশ্যই কিন্তু মানসিক চাপ শিশুর চলন দক্ষতাকে ব্যাহত করে। তাই এইখানে কিন্তু 4 নম্বরটি হয়ে যাবে একটি রাইট অ্যান্সার। উপরে সবকটি মানে এইখানে যে তিনটি অপশন রয়েছে এই তিনটি কিন্তু শিশুর আবেগ এবং সামাজিক অভিযোজনের প্রভাব বিস্তার করে। তারপরে তোমরা 9 নম্বর কোশ্চেনে আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারবে, তো এইখানে কিন্তু তোমরা সবার প্রথমে দেখতে পারবে শিশুর শিক্ষায় পারদর্শিতার ক্ষেত্রে আবেগ হিতকর এবং ক্ষতিকর উভয়ই। তো অবশ্যই কিন্তু এই অপশনটি তোমরা দেখে রাখবে। তারপরে রয়েছে শিশুর শিক্ষা পারদর্শিতার ক্ষেত্রে আবেগের ভূমিকা অকিঞ্চিৎকর। তারপরে রয়েছে শিশুর শিক্ষা পারদর্শিতার ক্ষেত্রে আবেগের ভূমিকা সর্বদাই হিতকর। তারপরে রয়েছে কিন্তু শিশুর শিক্ষা পারদর্শিতার ক্ষেত্রে আবেগের ভূমিকা সর্বদাই হিতকর। কিন্তু তো এইখানে কিন্তু আমাদের কাছে যে সবার প্রথমের অ্যান্সারটি রয়েছে সেই প্রথমের অ্যান্সারটি কিন্তু রাইট হয়ে যাবে, কারণ শিশুর শিক্ষায় পারদর্শিতার ক্ষেত্রে আবেগ হিতকর এবং ক্ষতিকর উভয়ই। তো আবেগ কিন্তু ক্ষতিকর এবং হিতকর উভয়ই কিন্তু রয়েছে। এবং আজকের সর্বশেষ কোশ্চেন, তো এখানে কিন্তু তোমরা কোশ্চেন নাম্বার 10 দেখতে পাচ্ছ এবং এই কোশ্চেন নাম্বার 10-এর মধ্যে যে কোশ্চেনটি রয়েছে কোশ্চেনটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো অবশ্যই কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে ভালো করে পড়ে যাবে। এই সব কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে, তাই এই কোশ্চেনগুলি কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো করে পড়ে যাবে। তো এইখানে বলে দেওয়া হচ্ছে চলন দক্ষতা শিখনের উপায় হলো, তো চলন দক্ষতা শিখনের জন্য তোমাদের যে উপায়গুলি রয়েছে সেই উপায়গুলির মধ্যে চেষ্টা ও ভ্রান্তিরও কিন্তু দরকার রয়েছে, তারপরে অনুকরণের দরকার রয়েছে, তারপরে প্রশিক্ষণেরও কিন্তু দরকার রয়েছে। তাই 4 নম্বর হয়ে যাবে রাইট অ্যান্সার, কারণ তোমাদের চলন দক্ষতা বিকাশের ক্ষেত্রে কিন্তু এই যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি কিন্তু প্রত্যেকটি অত্যন্ত জরুরি, তাহলেই কিন্তু শিশুর চলন দক্ষতা খুব তাড়াতাড়ি বিকাশ পাবে এবং চলন দক্ষতায় তারা সাকসেস হতে পারবে। আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন রকমের informative video, job related video upload করা হয়ে থাকে এবং সেই ভিডিওগুলি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে বা এই ভিডিওগুলি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যতে আরও এইরকম হেল্পফুল ভিডিও এবং হেল্পফুল নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।